কিছু নির্দিষ্ট গুরুত্বপূর্ণ কারণে কোনো ওয়ারিশান সম্পত্তি আর ইচ্ছা করলেই কোনো ওয়ারিশ সম্পত্তি পাওয়ার পরে যত্রতত্র ভাবে বা যখন খুশি তখন বিক্রি করতে পারবেন না। কেন পারবেন না এবং এর পেছনের মূল কারণগুলো কি, আসুন আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বরাবরের মতো আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। কোনো উত্তরাধিকার যদি তার উত্তরাধিকারী কোনো সম্পত্তি, পারিবারিক সম্পত্তি, যে যেভাবে বলুন না কেন, সেই সম্পত্তিগুলো প্রাপ্তির পরে সেই সম্পত্তি নির্বিঘ্নে ভোগ দখল করে এবং ওই সম্পত্তি পরবর্তীতে তিনি বিক্রি করে তার জীবন নির্বাহের জন্য কিংবা কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ করতে চায়, তাহলে ওই সম্পত্তিটি তিনি কিন্তু ইচ্ছা করলেই আর যেমন তেমন ভাবে বিক্রি করতে পারবেন না। এর জন্য কিছু বিধিনিষেধ কিংবা কিছু নীতিমালা কিন্তু অলরেডি নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি একটু দশ বিশ বছর পিছনের দিকে তাকাই, তখন কিন্তু আমরা দেখি যে এই ওয়ারিশান সম্পত্তিগুলো কিন্তু প্রাপ্তির পরপরই সে সকল সম্পত্তির যে ওয়ারিশ, অর্থাৎ যে মূল মালিক বা ভাগীদার হিসেবে প্রতিষ্ঠিত হয় সেই সম্পত্তিতে, সেই সম্পত্তিগুলো কিন্তু তেনারা যেমন তেমন ভাবে যখন খুশি তখন বিক্রি করতে পারতেন। এই জন্যই কিন্তু এখন এসে ওই সম্পত্তির পরে, অর্থাৎ যিনি বিক্রি করলেন তিনি তারপরে যে ওয়ারিশরা রেখে গেছেন তারা এসে দেখছেন যে এইটা তো আমার বাবার সম্পত্তি, যার কাছে এখন বর্তমানে রয়েছে তিনি কিভাবে ভোগ দখল করছেন। এখন যিনি সম্পত্তিটি তার কাছ থেকে ক্রয় করেছিলেন তিনিও হয়তো সেই সময় অতটা গুরুত্ব সহকারে দেখেন নাই, দেখছেন যে ওয়ারিশান সম্পত্তি তিনি পেয়েছেন, তার কাছ থেকে আমি ক্রয় করেছি, কিন্তু তিনি যে সম্পত্তিটা পেয়েছেন এই ধরনের কোনো সূত্র কিন্তু সেই সময় তারা প্রতিষ্ঠিত না করে সম্পত্তিগুলো হস্তান্তর করেছিলেন। এখন এজন্যই কিন্তু কিছু কিছু সমস্যার সম্মুখীন হওয়ার কারণে এই ভূমি আইনে এই বিষয়গুলোকে বিধিনিষেধের মধ্যে ফেলা দেওয়া হয়েছে। এখন এই বিধিনিষেধগুলোর মধ্যে সর্বপ্রথম সর্বাধিক সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রাখা হয়েছে সেটি হচ্ছে নামজারি ছাড়া কোনো সম্পত্তি আর আপনি ইচ্ছা করলে সহজে বিক্রি করতে পারছেন না। এখন নামজারি করতে গেলে আপনাকে কিন্তু কিছু নিয়ম মেনে আসতে হবে। অর্থাৎ আগে আপনি সম্পত্তি পেয়েছেন কিংবা ভোগ দখলে রয়েছিলেন, এই যে ভোগ দখলে থাকার পরে আপনি কিন্তু গিয়ে এসিল্যান্ড অফিসে সেটির উপরে আপনি একটি আবেদন করে সেই সম্পত্তিটি কিন্তু নির্দিষ্ট ফি কিছু পরিশোধ করার মাধ্যমে নিজের নামে নামজারি করে নিতে পারতেন। এখন এই বিষয়টাকে কিন্তু একটু কঠিন করা হয়েছে এবং এই নামজারি করতে গেলে এখন কিন্তু ওই সম্পত্তির অনুকূলে, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির নাম নামে নামজারি কিংবা খারিজ করতে যাচ্ছেন সেই ব্যক্তিকে যে সম্পত্তিটি তিনি নামজারি করবেন সেই সম্পত্তির অনুকূলে একটি ডকুমেন্ট থাকতে হবে, একটি দলিল থাকতে হবে এবং সেই দলিল ছাড়া তিনি কিন্তু ওই সম্পত্তিটির অনুকূলে কোনোভাবে আর নামজারি পাচ্ছেন না। এখন ধরুন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আমরা যেহেতু আজকে আলোচনা করছি, তাহলে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আমাদের এই ডকুমেন্টটা কি? অবশ্যই সেই ডকুমেন্টটি হচ্ছে বন্টন দলিল। অর্থাৎ আপনি যদি একজন ওয়ারিশ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিছুটা হলেও এর বিষয়ে একটু হলেও কনসিডারেশন আছে। অর্থাৎ আপনি যদি ছেলে ওয়ারিশ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার যেখান থেকে বৈধভাবে আপনার ওই যে ওয়ারিশান উত্তরাধিকারী সনদ প্রয়োজন, সেই সনদটি নিয়ে আপনি সেই সনদের বলে আপনি কিন্তু নিজেকে মালিক ডিক্লেয়ার করে, অর্থাৎ হেবার ঘোষণা করেও কিন্তু ওই সম্পত্তিগুলো পরবর্তীতে দলিল তৈরি করে আপনার নামে নামজারি করে নিতে পারছেন। তাছাড়াও কিন্তু যদি আপনারা একাধিক ওয়ারিশান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে, যেখানে সকল ওয়ারিশদের নাম ঠিকঠাকভাবে থাকবে, একজন ওয়ারিশও যেন বাদ না পড়ে, তাহলেই কিন্তু পরবর্তীতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে বা হান্ড্রেড পার্সেন্ট হবে, এটি ধরে রাখুন। এখন এই ওয়ারিশান সার্টিফিকেট অনুযায়ী পরবর্তীতে আপনাদের নিজেদের ওয়ারিশদের মধ্যে এই সম্পত্তি যে যেভাবে চান, অর্থাৎ যে যেভাবে সম্পত্তি ভোগ দখল করার ইচ্ছা পোষণ করেন কিংবা যে যেভাবে ভোগ দখল করছেন সেই সম্পত্তি ওইভাবেই অনুরূপ হিসেবে ওই বন্টন দলিলে আপনাদের উল্লেখ করতে হবে। তারপরে সেই বন্টন দলিলটি একটি নির্দিষ্ট ফি পরিশোধ করে আপনার সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক। কেননা আপনার নতুন যে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ ইতিমধ্যে কিন্তু বলে দিয়েছেন, এই যে ওয়ারিশান সম্পত্তি, এই ওয়ারিশান সম্পত্তির এত ঝুট ঝামেলা, এগুলো আর কোনোভাবেই সরকার মেনে নেবে না। এখন থেকে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করে সেটি যদি রেজিস্ট্রেশন কোন কোনভাবে না করা হয় তাহলে যে সকল ওয়ারিশ সম্পত্তি ভোগ দখল করছে তাদের কাছ থেকে সম্পত্তি কিন্তু ফেরত নিয়ে সরকার সেগুলো খাস তালিকাভুক্ত করে দিতে পারে। এখন আপনি এই ওয়ারিশান যে বন্টন দলিল সেটি তৈরি করলেন, তারপরে সেই ওয়ারিশান বন্টন দলিল অনুযায়ী কিন্তু আপনাকে পরবর্তীতে যে যে দাগে ভোগ দখল করছেন সেই দাগে দাগে নিজের নামে আপনার নাম জারি করে নিতে হবে। এবং এই নাম জারি না করে নিলে কোনোভাবেই আর আপনারা আপনাদের যে সম্পত্তির অংশ সেই অংশটুকু কিন্তু কোনোভাবেই বিক্রি করতে পারবেন না। এখন আপনারা যদি ওয়ারিশান বন্টন দলিল ছাড়াই কোনোভাবে নামজারি করার চেষ্টা করেন কিংবা কোথাও অর্থ দিয়ে, কোথাও যদি ঘুষ দিয়ে কোনো একটি মাধ্যমে যদি আপনারা নামজারি করেই ফেলেন, তারপরে সেই সম্পত্তিটি যদি বিক্রিও করে ফেলেন, যে ব্যক্তি ক্রয় করবেন কিংবা আপনি যদি সম্পত্তিটি ক্রয় করেন ওই ওয়ারিশান বন্টন দলিল ছাড়া, তাহলে কিন্তু পরবর্তীতে এই সম্পত্তিতে আপনার ঝামেলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেননা নতুন যে ভূমি আইন সেটি যেভাবে আপডেট হয়েছে, দেশের মানুষও কিন্তু এখন আপডেট। অনেকেই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে নিজে ইউটিউবে সার্চ দিয়ে, নিজে ইন্টারনেটে সার্চ দিয়ে কিংবা আইনে সরাসরি গিয়ে আইন দেখে বুঝে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেয়। এখনকার সমাজ যতটা আধুনিক তার থেকে কিন্তু দশ বছর পরে সমাজটি কিন্তু আরো আধুনিক হবে, সমাজের মানুষজন কিন্তু আধুনিক হবে এবং আপনি কিন্তু বিপদে পড়বেন হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখুন। কেননা আইনে বলা হচ্ছে যে বন্টন দলিল ছাড়া যেমন কোনো সম্পত্তির মালিকানা ওয়ারিশরা ঠিকঠাক ভাবে বৈধভাবে প্রতিষ্ঠিত হতে পারে না, ঠিক তেমনই কিন্তু ওয়ারিশান বন্টন দলিল পরবর্তীতে নিজের নামে নামজারি খারিজ ছাড়া কোনো ব্যক্তি আর সম্পত্তি মালিকানা অর্জন করতে পারবেন না। এমনও দেখা গেছে যে ভাই বোন অনেকে ছিল, বোনের অংশ ভাইয়ে কোনোভাবে নিয়ে পরবর্তীতে নিজের নামে নামজারি করে পরবর্তীতে ওই অংশটুকু অন্য একজনের কাছে বিক্রি করে দিয়েছেন কিংবা নিজে ভোগ দখল করছেন। এখানে তিনি প্রয়োজনই মনে করেন নাই যে বোনের নামে নামজারি করতে হবে, তারপরে তার বোনের থেকে ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা হিসেবে একটি দলিল তৈরি করে নিতে হবে। তিনি মনে করেছেন বাপের সম্পত্তি বোনের কাছে আমি টাকা দিলাম, তার সম্পত্তিটি আমি নিয়ে ভোগ দখল করলাম, কিন্তু না, এটি কিন্তু আর করা যাবে না, এটি কিন্তু কোনোভাবেই আইনগতভাবে বৈধ না। কেননা ওয়ারিশান বন্টন দলিলে তার কিন্তু অংশ অবশ্যই থাকতে হবে, তাকে বাদ দিয়ে যদি ওয়ারিশান বন্টন দলিল করেন সেটাও কিন্তু একটি বিপদ। এই জন্য অবশ্যই ওয়ারিশান বন্টন দলিলে সেই বোনের নামও উল্লেখ করতে হবে, তার কাছ থেকে সম্পত্তি নেওয়ার আগে তার নামে সম্পত্তির নামে নামজারি করতে হবে, তারপরে আপনি হয়তো ক্রয় সূত্রে সম্পত্তি নিজের নামে একটি দলিল তৈরি করে নেবেন, তারপরে ওই সম্পত্তি আবার আপনার নামে নামজারি করে নিতে হবে। এই বিষয়গুলো এখন এইভাবে আসছে এবং বলা হচ্ছে এই কারণে হয়তো ভবিষ্যতে আর কোনো এই ধরনের ওয়ারিশান সম্পত্তি রিলেটেড কোনো ঝামেলা হবে না। এই বিষয়গুলো ছাড়াও আরো কিছু বিষয় রয়েছে। ধরুন যে ওয়ারিশদের নিজেদের মধ্যে যদি ওয়ারিশান বন্টন দলিল তৈরি হয়, তারপরে যদি আদালতে মামলা মোকদ্দমা চলমান থাকে, সেক্ষেত্রে ওই সম্পত্তিগুলো কিন্তু বিক্রি করা কোনোভাবেই বৈধ হবে না। আবার যদি এমন হয় যে সম্পত্তির ভাগ বন্টন নিয়ে ঝামেলা রয়েছে, ধরুন একজন ভোগ দখলে রয়েছে, তিনি সম্পত্তি ওয়ারিশান বন্টন দলিল তৈরি করেছেন, নিজের নামে নামজারি করে নিয়েছেন, তারপরেও সম্পত্তিটি দেখা যাচ্ছে অন্য একজনের ভোগ দখলে রয়েছে, অর্থাৎ তিনি সেখানে বসত ভিটা গড়ে তুলেছেন কিংবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এখন ওই সম্পত্তিটি যদি তিনি মুখে মুখে হাওয়ার উপরে বিক্রি করে দেন, তাহলে ওই সম্পত্তিও কিন্তু কোনোভাবে বিক্রি করার সুযোগ নেই। যদিও বিক্রি করে ফেলে কোনো ব্যক্তি, তাহলে ওই বিক্রিটা কিন্তু অবৈধ হিসেবে বিবেচিত হবে। কেউ যদি এই বিষয়গুলো জানার পরেও কিংবা না জেনেও এখন সম্পত্তির এই আদান প্রদান সম্পন্ন করে ওয়ারিশান ভিত্তিতে যে সম্পত্তিগুলো প্রাপ্ত হয়েছেন সেগুলা, তাহলে পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় এইগুলোর বিষয় নিয়ে কিন্তু আদালতে কথা বলার কোনো সুযোগ থাকবে না। যদি বা আইনের অনেক ফাঁক রয়েছে, বাংলাদেশে অনেক দুর্নীতি হয়, সেই বিষয়গুলো ওই ফাঁকে কিংবা দুর্নীতির মাধ্যমে যদি আপনারা বেঁচে ফিরে আসতে চান হয়তো পারবেন, কিন্তু ভবিষ্যতে যে সমস্যা হবে না, কিংবা আপনার যে ওয়ারিশ, আপনি যে সম্পত্তি ক্রয় করলেন আপনার পরবর্তীতে উত্তরাধিকারীরা যে এই সম্পত্তি নিয়ে বিপদে পড়বে না তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। এবং আমার বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট তারা বিপদে পড়বে, আমি হলে তাদেরকে বিপদে ফেলাবো, এটি কিন্তু বাস্তব সত্য কথা। এবং আমার অংশ যেভাবে আমি কাউকে এক কানা করেও ছাড় দিতে রাজি নয়, ঠিক তেমনি কিন্তু সবাই তার সম্পত্তি নিজের অংশ কিন্তু কাউকে ছাড় দিতে রাজি নয়। আর এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আরো কোনো বিস্তারিত কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা আপনাদের সমস্যা অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।